আপনারা দেখছেন Kamon World, make life more easy. ঘুম খুবই স্বাভাবিক ও গুরুত্বপূর্ণ জৈবিক চাহিদা। ঘুমাতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, বরং কাজ থাকলে ঘুমোতে না পারার কারণে বিরক্ত মানুষই বেশি নজরে পড়বে। কিন্তু আপনি জানেন কি, এই স্বাভাবিক জৈবিক ক্রিয়ার সময় আপনার অজান্তেই ঘটে যায় খুব অদ্ভুত কিছু ব্যাপার, যার কিছুটা আপনি অনুভব করেন আর কিছু কিছু একেবারেই অনুভব করতে পারেন না। এই বিচিত্র ব্যাপারগুলো শুনতে খুব স্বাভাবিক মনে হলো বেশ ক্ষতিকর আপনার জন্য। ঘুমের মধ্যে হাঁটা। ঘুমের মধ্যে হাঁটা বা স্লিপ ওয়াকিং কিন্তু অবহেলা করার মতো ঘটনা নয়। সাধারণ ঘুমের সমস্যা এবং অনিদ্রা সংক্রান্ত সমস্যায় মানুষ এই রোগে আক্রান্ত হয়ে থাকেন। অনেকে ঘুমের মধ্যে হেঁটে বাসা থেকে বের হয়ে যান, এমনকি মেইন রোডে হাঁটার মতো দুর্ঘটনা ঘটে। সুতরাং এই সমস্যাকে অবহেলা নয়। ঘুমের মধ্যে স্বপ্নে উঁচু স্থান থেকে পড়ে যাওয়া। অনেক সময় ঘুমের মধ্যে স্বপ্নে উঁচু স্থান থেকে পড়ে যাওয়ার বিষয়টি অনুভব করেন অনেকে এবং ঝাঁকুনি দিয়ে ঘুম ভেঙে যায়। এই সমস্যাটি অনিদ্রা এবং আধো ঘুমের মধ্যে হয়ে থাকে, কারণ আপনার দেহ ঘুমিয়ে যাওয়ার আগেই আপনি স্বপ্ন দেখা শুরু করে দেন, যার প্রভাব পড়ে আপনার মস্তিষ্কে, যাকে বলে হাইপনোজগজিক জার্ক, আর এতে এই অনুভূতি পান আপনি। বোবায় ধরা। অনেক সময় ঘুমের মধ্যে অনুভব করা কিছু একটা বুকের উপর চেপে বসে আছে, চিৎকার করতে চাইলেও না পারা এবং আপনি নিজেকে নড়াতে পারছেন না ইত্যাদি অনুভব হওয়ার সমস্যাকে স্লিপ প্যারালাইসিস বা বোবায় ধরা বলে। এই সমস্যাটি শুধু ভয়াবহই নয়, মারাত্মকও বটে। অনেক সময় এই সমস্যায় শ্বাসকষ্ট এবং ভয়ের কারণে হার্টের ক্ষতি পর্যন্ত হতে পারে। এই সমস্যা হয় যখন আপনি অতিরিক্ত বিষণ্ণ ও মানসিক চাপে থাকেন। একই স্বপ্ন বারবার দেখা। একই স্বপ্ন বারবার দেখা মোটেও ভালো লক্ষণ নয়, এটি মানসিক সমস্যার পূর্ব লক্ষণ। আপনি যদি একই স্বপ্ন বারবার এবং ঘন ঘন দেখতে থাকেন, তাহলে বুঝতে হবে আপনার মস্তিষ্কে কোনো একটি দুর্ঘটনার ক্ষতিকর প্রভাব পড়েছে, যা আপনি ভুলতে পারছেন না অবচেতন মন থেকেই। ঘুমের মধ্যে কথা বলা। ঘুমের মধ্যে কথা বলা অনিদ্রাজনিত সমস্যা। এই সমস্যা মূলত দুই থেকে তিন ঘন্টার ঘুমে হয়ে থাকে, যেখানে আমাদের মাংসপেশি পুরোপুরি ঘুমোতে পারে না এবং কথা বলার মতো নড়াচড়া করার ক্ষমতা রাখে। যারা এই সমস্যা অনেক বেশি ভোগেন তারা ঘুমের মধ্যে অনেকটা সময় আলোচনা চালিয়ে যেতে পারেন এবং ঘুম ভাঙলে কিছু মনে করতে পারেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন।